এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের কুশীলব সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায়
ফাঁসি দিয়েছেন আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত এ রায় দেন।
শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীর তার সময়ের বিতর্কিত কিছু রায় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এর আগে সকালে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি।
হত্যা মামলায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিচ্ছেন।
সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক।
আদালতে হাজির করা হয় তাকে। সেখানে ম্যাজিস্ট্রেটের খাস কামরায় জবানবন্দি দিচ্ছেন তিনি।
সংবিধানের ত্রয়োদশ সংশোধনী নিয়ে রায় পরিবর্তন এবং জালিয়াতির অভিযোগে করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ ভি এম খায়রুল হককে রাজধানী ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে ডিবি। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মাহমুদ। হাসান, খায়রুল হক এখন কোথায় এবং তার বিরুদ্ধে অভিযোগ কি, আর পরবর্তী পদক্ষেপের বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
চুমকি, আপনি জানেন যে এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সে শেখ হাসিনার নিয়োগ করা বিচারপতি এবং সে শেখ হাসিনার আনুগত্য করতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ এদেশের মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকম রায় সে প্রদান করেছে এবং জুলাই আগস্টে সরাসরি গণহত্যায় সে জড়িত ছিল, যেই কারণে কিন্তু এবার সেই জুলাই আগস্টের গণহত্যার মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেই মামলায় এবার ফাঁসি হতে যাচ্ছে এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের।
দর্শক, শেখ হাসিনার অবৈধ বিচারপতি খায়রুলকে যখন গ্রেফতার করা হয় তখন বাংলাদেশের সর্বস্তর থেকে একটাই আওয়াজ এসেছে, দাবি মোদের একটাই, খায়রুলের ফাঁসি চাই। কারণ এই খায়রুল শেখ হাসিনাকে সহযোগিতা করতে গিয়ে, তার আনুগত্য করতে গিয়ে তিনি এদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছেন এবং তিনি অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছেন। পাশাপাশি তিনি কিন্তু খালেদা জিয়াকে এক কাপড়েই তার ঘর থেকে বের করে দিয়েছেন এবং এদেশের হাজারো মানুষের জালিয়াতি এবং প্রতারণামূলক রায় তিনি প্রদান করেছেন এবং জুলাই আগস্টের গণহত্যায় তিনি সরাসরি জড়িত ছিল, যার কারণে ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে তিনি তার সকল অপকর্মের কথা স্বীকার করেছেন, দায় স্বীকার করেছেন, যার কারণেই তার ফাঁসি কার্যকর করা হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি যেই কারণে ফাঁসি হতে যাচ্ছে এই খায়রুল হকের, এবং রিমান্ডে তিনি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
সেটা দেখার আগে প্রথমেই তার কিছু অভিযোগ এবং তার কিছু অন্যায় অপকর্মর চিত্রগুলো আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই খায়রুল হক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই। আমরা এর মধ্যে একটি সভাও করেছিলাম, কেন খায়রুল হককে গ্রেপ্তার করা হচ্ছে না? যখন একটা বড় রকমের দুর্ঘটনা দেশে ঘটলো, যখন পুরানা বিমান দিয়ে ট্রেনিং দিয়ে তারপরে পাইলট হত্যা করলো, কোমলমতি শিশুদের হত্যা করলো, দেশের মধ্যে একটা অরাজক অবস্থা সৃষ্টি করলো, এই জাতি এবং দেশ এতদিন পর্যন্ত যে জিনিসগুলো দেখেছে এই খায়রুল হকের কারণে একটি নির্বাচনও সুষ্ঠু হয় নাই। শুধু তাই নয়, এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। এই খায়রুল হকের কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে। এই খায়রুল হকের কারণে লক্ষ লক্ষ অবৈধ মামলা হয়েছে। তিনি আমাদের বাংলাদেশের যিনি যুদ্ধ করেছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন, সাবেক রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। আল্লাহর অসীম রহমতে আমি অনেক আগেই বলেছি, এখনো বলি, জিয়া পরিবারের উপরে যারাই হাত দিয়েছে তাদেরই হাত পুড়ে গিয়েছে। আপনাদের মনে আছে এরশাদ হাত হাত দিয়েছিল, এরশাদের হাত পুড়ে গেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন হাত দিয়েছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে এই দেশ থেকে বিদায় নিতে হয়েছে। আর এই ফেসিস্ট সরকার হাত দিয়েছিল, তাদেরকেও বিদায় নিতে হয়েছে এবং চরমভাবে বিদায় নিতে হয়েছে। এখন খায়রুল হকের বিচার কিভাবে হয় সেটা দেখার অপেক্ষায় আমরা আছি। এবং এই যে এই খায়রুল হক আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। তিনি সেদিন কেঁদে কেঁদে বলেছিলেন, আমি কার কাছে বিচার চাইব? বলেছিলেন, আমি এক কাপড়ে চলে এসেছি, যেখানে আমার সংসার, যেখানে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংসারে আমি গিয়েছি, তা যেখানে সব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত, আমার সন্তানদের স্মৃতি বিজড়িত, সেখান থেকে আজকে আমাকে এক কাপড়ে বের করে দিয়েছে। এর জন্য খায়রুল হক দায়ী, কোনো অবস্থাতেই দায় খায়রুল হক এড়াতে পারে না। তাই সরকার প্রধানকে বলবো, অনতি বিলম্বে এবং সবকিছুর আগে খায়রুল হকের বিচার এমনভাবে করবেন যে জনতা বুঝতে পারে এই দেশের মধ্যে অবিচার করলে বা একটা বিচার বিভাগকে ধ্বংস করলে কি হয়, ভবিষ্যতেও বিচারপতিরাও সাবধান হয়ে যাবে। শুধু তাই নয়, তাকে কন্ডিশনালি তিনি এইটা নিয়েছিলেন এবং সেই জন্য তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয়েছিল। অথচ তার একটা জাজমেন্টের মধ্যে ছিল যে কোনো বিচারপতি রিটায়ারমেন্টের পরে কোনো প্রফিটেবল জায়গায় তারা দায়িত্ব নিতে পারবেন না।
আর তিনি নিজেই সেই দায়িত্ব গ্রহণ করেছেন, তার কারণ সরকারের কাছে তিনি মুচলেখা দিয়েছিলেন তা আমি আপনাদেরকে এই এটা দেব, আপনারা আমাকে এই জায়গায় প্রোভাইড করবেন, সেটা করেছিল। খায়রুল হক ভেবেছিলেন যে পালিয়ে বেঁচে যাবেন। দুই হাজার বারো সনে বলেছিলাম আপনার বিচার অবশ্যই জনতার আদালতে হবে।
একজন বিচারপতি যিনি আইন ও আদালতের আড়ালে দাঁড়িয়ে ধ্বংস করেছিলেন ইতিহাস, বিকৃত করেছিলেন মুক্তিযুদ্ধ আর প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন ফ্যাসিবাদকে। শুধু ক্ষমতাসীন দলের আনুগত্যই নয়, তার ভেতরে ছিল দেশের গণতন্ত্রকে হুমকির মুখে ফেলা এবং দেশের স্বাভাবিকতা ও শান্তি শৃঙ্খলা নষ্ট করার এক ঘৃণ্য প্রচেষ্টা। বলছি সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের কথা। তার নেতৃত্বাধীন বেঞ্চি রায় দিয়েছিল একাত্তর সালে রণাঙ্গনে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়া সেক্টর কমান্ডার জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন।
দর্শক, খায়রুল হকরাই এদেশের মানুষের সাথে বেইমানি গাদ্দারি করেছেন, তারা ক্ষমতার অপব্যবহার করেছেন, ফলে আজ তাদের এমন একটা দুর্দশা, এমন একটা পরিণতি হয়েছে। এই খায়রুল হকরা শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন বিদায়, তার আনুগত্য করেছেন বিদায় কিন্তু তারা একসময় বাংলাদেশের স্বৈরাচার হয়ে উঠেছিল এবং তারা সব ধরনের অন্যায় অপকর্ম করার সাহস পেয়েছে। সুতরাং এদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক। এই খায়রুল হকরা তিন তিনবার করে এই আওয়ামী লীগ যখন নির্বাচনে আসে তখন তিনি এই ভোট জালিয়াতি করে, দুর্নীতি করে এরকম তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন। তিনি তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন বিদায়ী তারা ক্ষমতায় বসে অপকর্ম অন্যায় কাজ করেছে। দর্শক, এই খায়রুল হককে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং তিনি জুলাই আগস্টে গণহত্যায় সরাসরি জড়িত ছিল এবং এই ছাত্রদেরকে তিনি সরাসরি গুলি করার হুকুম দিয়েছেন, যার ফলে হাজার হাজার ছাত্ররা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরো অনেকেই। দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।